ফুল কে না ভালোবাসে, প্রতিটা মানুষ ফুল ভালোবাসে। আজ দুই ইউটুববার বোনের দেখা। বন্ধুরা কেমন আছো সবাই? শিপ্রাজ ফ্যামিলি ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এলাম তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। আর এখন বাজে দুপুর 3:30। আমি রান্না বসিয়ে দিলাম। আজকে আমার এক বিশেষ ভালোবাসার দিদিভাই আসবে আমার সঙ্গে দেখা করতে। তা ওনার সঙ্গে আমার youtube এ এসে আলাপ হয়, আর সেই আনন্দেই এখন রান্না করে নিচ্ছি। ওনারা আসবেন প্রায় আসতে 5:30 6টা বেজে যাবে। আর আমি দেখলাম রান্নাটা যদি আমি করে নিই তাহলে ওনাদের সাথে একটু বসে গল্প করতে পারবো। তা সেই জন্য আমি রান্নাটা বসিয়ে দিলাম। ওনারাও আবার চলেও যাবেন, রাত্রে থাকবেন না। তা সেই জন্য আমি রান্না করতে বসিয়ে দিয়েছি, চিকেনটা করছি, আর কিছু ভাজা করেছি সেগুলো হয়ে গেছে। আর ময়দা মেখে একদম রেডি করে রেখে দিয়েছি। রান্নাটা হয়ে গেলে এটাই সুবিধা। এরপর হয়েও গেল দেখো, আমি এরপর গুছিয়ে বাগিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে যাব। আর ওনাদেরও আসার প্রায় টাইম হয়েই এসছে। এই তো এসো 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 দিদিভাই, দাদা ভাই এসো।
বসুন।
যাক, অবশেষে তোমাদের আসা হলো।
সবাই ছবি তুলছে, দাদা ভাইও তুলছে আর বোনও তুলছে।
আমার অবস্থা হচ্ছে স্বর্গে গেলে ধান ভাঙে, এখানে যাই আমি ধরে
তুমি কবে থেকে বলছিলে আসবো আসবো, আজকে সেই আশা হলো।
আর আমাদের আমি
না, আপনি দিদিকে হেল্প করে
আর আমরাও খুব খুশি।
হ্যাঁ
হ্যাঁ হেল্প করছি, তুমি হেল্পার।
তা আপনি করেন না? শিবরাকে আপনি করেন না?
কে? আমি?
ও দেয় তত
দাদা ভাই বসো।
আমার ততটা ও মোটামুটি নিজেই,
নয়।
ভিডিও ভিডিও তুলে দেবে।
ও নিজেই করে, এই টুকটাক আর কি।
এ কৌশিক, ভিডিও তুলে দেবে।
ড্রাইভার গাড়ি চালালে বলে ড্রাইভার, আর যে হেল্পার তাকে বলে হেল্পার।
চলছে নানান রকমের কথা আর মজা। এসেই
করো।
youtube কি করেছি আমি তো আমার বোনজিকে বলছি, তুই বুঝতে পারছিস যে আমরা এই মানে এই প্রথম দেখা, মনে হচ্ছে কতদিনের আমাদের যেন
এখনো পর্যন্ত
কতদিনের
ইয়ে।
পুরো মানে
পরিচয়।
সেই শিবরার মেশিন।
দিদিভাইয়ের পাশে যে বসে আছে ওটা হচ্ছে দিদিভাইয়ের বোনঝি, বোনের মেয়ে।
এটা নিত্য সেবা করতে
নিত্য সেবা যেমন
আর
হয়।
দেয় সেরকম নিত্য সেবা মতন।
হ্যাঁ,
দিদিভাইয়ের বোনঝি বর্ধমানেই থাকে।
হ্যাঁ, প্রতিদিন স্টপ নয়, প্রতিদিন দিতে হবে, প্রতিদিন
দিদিভাই আমাকে অনেক দিন থেকেই বলেছিল যে আমি বর্ধমান যখন যাব তোর সাথে দেখা করব।
সব করলে পরে কি হয় জানেন,
তা দিদিভাই বর্ধমানে পড়াশোনা করেছিল, বর্ধমান কলেজে।
আপনি আলু ভাত আর ডাল রান্না করছেন তাই দিন, ও আপনার হয়তো 1 টাকা 1 পয়সা 2 পয়সা দেবে, তার থেকেও বড় কথা হচ্ছে কন্টিনিউশন।
আর দিদিভাইয়ের বর্ধমানের প্রতি ভীষণ টান। চলছে এখন youtube নিয়ে কিছু কথাবার্তা।
কন্টিনিউশন যখনই ফেল করবে না,
আর দিদিভাইয়ের সঙ্গে আমার কিভাবে আলাপ হয়েছে সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, তাহলেই তোমরা বুঝতে পারবে। তা দিদিভাইকে আমি বলি, দিদিভাই এসো। দিদিভাইয়ের তো আসার খুবই ইচ্ছা ছিল, যাক অবশেষে দিদিভাইয়ের আসা হলো আমাদের বর্ধমানে। তারপর মিষ্টি জল সবাই মিলে একটু খাওয়া দাওয়া করেছি, তারপর চা খাওয়া হয়ে গেছে। আর খেয়ে এখন চলে এসেছি রুমের মধ্যে, আর সবাই মিলে আমরা এখন বসে গল্প করছি। তোমাদিকে বলি দিদিভাইয়ের সাথে আমার কিভাবে পরিচয় হয়েছে। দেখো দিদিভাইয়ের হাতে আছে গুরু মহারাজের ছবি, প্রণবানন্দজির। youtube এ যখন আমি প্রথম আসি তখন দিদিভাইও তার আগেই এসে গেছে হয়তো youtube এ। তা দিদিভাইয়ের ভিডিও দেখতাম, অনেকেরই ভিডিও দেখতাম মোবাইলে যার যার আসে। তা দিদিভাইয়ের ভিডিও দেখেও আমি কমেন্ট করতাম, আর দেখতাম দিদিভাইও আমার ভিডিও দেখে কমেন্ট করছে। তা এইভাবে আমাদের দিদিভাইয়ের সাথে আমার আস্তে আস্তে আলাপ হতে হতে এই কমেন্টের মাধ্যমেই ভালোবাসা জন্মায়। তা দিদিভাই আমাকে একদিন বলছে যে আচ্ছা তোমার বাড়ি কোথায় গো, বর্ধমান?
তুমি কাজে লাগিয়ে দিলে।
তা আমি দেখলাম তোমাদের একটা কাগজের পলিথিনের প্যাকেটে লেখা আছে বর্ধমান, জামা কাপড়ের প্যাকেট ছিল, তাতে লেখা ছিল বর্ধমান।
আমি তো বললাম, যে তুই ভাজ, আমি ভেজে দিই।
সেই দেখে দিদিভাই আন্দাজ করেছিল যে আমরা বর্ধমানের মানুষ। আমি বললাম যে হ্যাঁ। তা দিদিভাই বললেন যে আমি বর্ধমানে পড়াশোনা করেছি, দিদিভাই গলসিতে থাকতো, সব কিছু গল্প দিদিভাই কমেন্টের মাধ্যমেই আমাকে বলে। আর সেই কমেন্টের মাধ্যমেই আমরা আস্তে আস্তে কাছাকাছি হই। তারপর দিদিভাইয়ের সঙ্গে আস্তে আস্তে আরও আলাপ হয়। দারুণ বেলা হয়েছে, দারুণ বেলা হয়েছে দিদিভাই।
তুই দেখ তো এর থেকে বড় করবো কি না।
তারপর দিদিভাই বলে যে বর্ধমানে আমার খুব বর্ধমানের প্রতি টান, বর্ধমানে আমি কলেজে পড়তাম।
দাঁড়া,
আমি বললাম এসো বর্ধমান বেড়াতে আমাদের এখানে। তারপর দিদিভাই বললো নিশ্চয়ই যাব।
না এটা ঠিক আছে, তাই নাকি এটা ভারী হবে এটা।
তা দিদিভাইয়ের বোনঝিও বর্ধমানে থাকে। আর দিদিভাই আমাকে বলল যে আমি বর্ধমান যাব। তো দিদিভাইয়ের ফোন নাম্বার আগে আমি জানতাম না, তা এখন আমি পেয়েছি বহু কষ্টে, কারণ youtube এ তো আর ফোন নাম্বার পাওয়া যায় না। তা বহু কষ্টে আস্তে আস্তে আমরা ফেসবুকের মাধ্যমে ফোন নাম্বার পেয়েছি।
খুন্তিতে তেল আছে, তেল
এখন দিদিভাই আমাকেও ফোন করে, আমিও করি। আর তারপর দিদিভাইকে আমি বলি তাহলে বর্ধমানে এসো। তা দিদিভাই বলল যে হ্যাঁ রে আমরা এবার যাব, আর তোর কাছেও যাব, তোর সাথেও দেখা করতে যাব।
তেল না জল।
করে সেই দিনটা আজকে এসে মানে আমাদের সামনে এলো, আর এখন আমরা একসঙ্গে আছি।
তুই ন্যাকড়াটা সরিয়ে দিস.
দেখা যাবে না।
তা আমি একদম ময়দা মেখে পুর ভরে রেডি করে রেখেছিলাম। দিদিভাইয়ের না একটা চ্যানেল আছে জানো তো, দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে শিপ্রা মজুমদার daily vlog. আর আমি প্রতিদিন শিপ্রা মজুমদার ডেলি ভ্লগের ভিডিও দেখতাম। আবার যদি ভিডিও কেউ একদিন না দিতাম তখন কমেন্টের মাধ্যমেই আমরা বলতাম কেন আজকে ভিডিও দাওনি, কী হলো, এরকম আমাদের কমেন্টের মধ্যে চলতো। তা দিদিভাই আমাকে বললো যে চলে যাব, আমি না খেয়ে গেলে হবে না, তোমাদেরকে একটু খেয়ে যেতে হবে। আমার হাজব্যান্ড আমাকে বলেই রেখেছিলো যে না তুমি রেডি করে রাখো, ওনাদেরকে না খাইয়ে ছাড়বো না। তা সেই জন্য দিদিভাইও আর কথা কাটতে পারেনি, বললো যে ঠিক আছে চল। আমি দিদিভাই ময়দা মেখে রেখেছি, আমি রান্না করে রেখেছি, আর তোমরা না খেয়ে চলে যাবে? আর দিদিভাই আর কথা কাটতে পারলো না, দাদাভাইও তাই। আর দিদিভাই বললো তাহলে চল আমি তোকে বেলে দিই আর তুই ছেঁকে নে। এখন আমরা রান্নাঘরে ওই জন্য দিদিভাই বেলে দিচ্ছে আর আমি ছাঁকছি।
নেটওয়ার্ক খুব তাড়াতাড়ি দিল তো।
আর এদিকে সবাই আছে, দাদা ভাই, আমার হাজব্যান্ড, ছেলে, বন্যা, সবাই সবাই আমরা রান্নাঘরের মধ্যে আছি। আর মজার মজার কথা হচ্ছে, গল্প হচ্ছে, আর এই লুচি ছাঁকাও হচ্ছে, সরি কচুরি ছাঁকাও হচ্ছে। আর বন্যাও খুব ভালো মেয়ে, খুব মিশুকে, আমাদের সাথে খুব সুন্দর মিশে গেছে। ও দিদি ভাই দারুণ ফুলছে গো, তুমি তো খুব সুন্দর কচুরি বেলে দিয়েছো, একটুও পুর বেরোয়নি, দারুণ দারুণ হচ্ছে,
আর হবে না।
না, আর বেশি দিতে হবে।
অনেক।
এই শোন না, এই শিপ্রা, দেখ,
বাহ খুব সুন্দর হচ্ছে।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ, ওই জন্যই নিচ্ছি।
এই আনন্দের মুহূর্তগুলো সবসময় পাওয়া যায় না। এই যে একসাথে আমরা আছি দুই ইউটুববার বোন, youtube এ এসে যে মানে এত আনন্দ পেয়েছি। দেখো অনেকের হয়তো ধারণা থাকে youtube একটা ভালো জিনিস নয়, কিন্তু আমি তো বলবো youtube খুব ভালো জিনিস। youtube এ এসে আমরা কিন্তু একে অপরের কাছে এসেছি, আরও কত ভাই বোনেদের সঙ্গে আমাদের পরিচয় হয়েছে।
একবার একবার থাক, ছবিটা একবার নিয়ে আগে আপনার এখানে বসে পড়লে ছবিটা নিয়ে আগে।
তা আমাদের এখন একটা youtube পরিবার হয়ে গেছে, আমরা সবাই এক পরিবারের হয়ে গেছি।
বিশেষ একটা মুহূর্ত যা কিনা সবসময় পাওয়া যায় না, আশাও করা যায় না।
আর এখন চলছে খাওয়া দাওয়া, আর সবাই মিলেই বসে পড়েছি।
এমনই একটা মুহূর্তে আমরা সবে এক জায়গায় এসে মিলিত হয়েছি। শিপ্রার সঙ্গে শিপ্রার দেখা হলো আজ।
আনন্দ হলো, খুব আনন্দ হলো।
অবশ্যই কৌশিক, কষ্ট করে এসো।
দিদিভাই দাদাভাই ওনাদের ইচ্ছা একসাথে আমরা সবাই খাই, তাই একসাথেই খাওয়া দাওয়া হয়ে গেল।
হুম। কি ওখান থেকে তো ট্রেন
এবার যাওয়ার পালা।
আর এই যে বন্যা, খাওয়া দাওয়ার পর এবার বিদায়ের পালা।
যোগাযোগ খুবই ভালো।
আপনারা যদি সকাল সকাল যান, 10টা 11টা 12টা ট্রেন ধরবে, মোটামুটি ফাঁকা থাকে।
খাওয়া দাওয়া এবার মনটা খুব খারাপ লাগছে জানো তো বন্ধুরা, দিদিভাইয়েরও মনটা খুব খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে বিকেল
আর আমাদেরকেও যাওয়ার জন্য দিদিভাইরা বলছে,
আর ওখানে
3:30 4টে সময়।
নিশ্চয়ই আমরাও যাবো দিদিভাই, ঠিক যাবো, মন খারাপ করো না।
গেলে আবার আমাদের তো ফোন নাম্বার আছে, ফোন করে দেবেন, আমরা ওইভাবে গাইড করবো আপনাকে, আপনি চলে যাবেন।
তা সত্যি এই আসা যাওয়ার মধ্যে এই যাওয়ার সিনটা বড়ই কষ্ট লাগে, খুব কষ্ট লাগে যাওয়ার সময়টাই। আবার এসো দিদিভাই, বন্যা আবার এসো। দিদিভাইরা টোটোয় করে যাবে, তাই টোটোয় চেপে পড়লো। দাদাভাই তুমি আবার এসো, আবার এরকম মজা হবে, আর এই স্মৃতিটাই আমাদের থেকে যাবে। দিদিভাই, দাদাভাই, বন্যা তিনজনই খুব ভালো মানুষ, আমাদের খুব ভালো লেগেছে। তা আমরাও রওনা করাবার জন্য বাইরে দাঁড়িয়ে আছি। টাটা দিদিভাই, টাটা। আবার যেন আমাদের দেখা হয় এই দিনটার জন্য আবার অপেক্ষায় থাকবো। টাটা। তা বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা, আমাদের দুই ইউটিউবার বোনের দেখা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর আমার সকল ভাই বোনেদিকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ শেষ করছি। আর আমরা দাঁড়িয়ে রইলাম দিদি ভাইদের টোটোটা যত দূর আমরা দেখতে পাচ্ছি ততক্ষণ দাঁড়িয়ে রইলাম। টাটা বন্ধুরা।
সবটাই।
বন্ধুরা, এই ভিডিওটা ছিল কিছুদিন আগে, সেটা আজ আমি সকলের সাথে শেয়ার করলাম।